দেবীর জয়। চলুন আজকে মাতা লক্ষ্মী দেবীকে নিয়েই আলোচনা করব। মাতা লক্ষ্মী দেবী হচ্ছে আমাদের গৃহলক্ষ্মী, তাই প্রত্যেক মায়েরা তাদের নিজ নিজ বাসস্থানের মধ্যে মাতা লক্ষ্মী দেবীকে যে যেমনভাবেই পারেন পূজিত করেন। তো সকলকে বলবো প্রতি বৃহস্পতিবার মায়ের আরাধনা করবেন। মাতা লক্ষ্মীকে কিভাবে তার ধ্যান করবেন, কিভাবে তার স্তব করবেন, কিভাবে তাকে প্রণাম করবেন, তাকে বন্দনা করবেন, তাকে বরণ করবেন এবং তার মাহাত্ম্য কথা কি, আজ সেটা নিয়েই আমার এই লাইভ অনুষ্ঠান। সকলকে বলবো সকলে ছটপট করে যুক্ত হয়ে যাও। আর হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মাতা লক্ষ্মী দেবীর জয় বলেই আমার ওই লাইভ অনুষ্ঠান আমি শুরু করি। হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। ওয়াচিংয়ে না থেকে সকলকে বলবো লাইক, কমেন্ট এবং পারলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো সবার প্রথমে আমি বলবো মাতা লক্ষ্মী দেবীকে আমরা কিভাবে প্রণাম করব। তার প্রণাম মন্ত্রটা আমি অবশ্যই এই আলোচনা বিষয়ে অবশ্যই জানাবো। সকলকে বলবো ওয়াচিংয়ে না থেকে ঝটপট করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। লক্ষ্মী দেবীকে আমরা কিভাবে প্রণাম করব? নম বিশ্বরূপস্য ভার্যস্যি পদ্মে পদ্মালয়ে সর্বত্রে পাহিমাং দেবী মাতা মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটা বলেই মাতা লক্ষ্মী দেবীকে আমরা সবার আগে প্রণাম জানাবো। তারপর আমরা মাতা লক্ষ্মী দেবী কি করব? মাতা লক্ষ্মী দেবীর বন্দনা করব, তারপর বরণ করব। তা কিভাবে মাতা লক্ষ্মী দেবীর আমরা বন্দনা করব? নম নম লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রেয়সী, লক্ষ্মী নারায়ণ পাবো এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে কর তারে বৈকুণ্ঠ নিবাসী। মোর মন অভিলাষী কর মোরে নিজ দাসী, নয়নে হেরিব সদা যুগল রূপরাশি। এই নিবেদন ধর মোরে সহচরী কর, পদসেবা দিয়ে করো নিজ দাসী। দীন রাজ লক্ষ্মী কয় মোর যেন এই হয়, লক্ষ্মী নারায়ণ পদে প্রেম অভিলাষী। এইভাবে মায়ের বন্দনা সকলকে বলবো, এইভাবে মায়ের বন্দনা তোমরা করো, তাতে মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হন।
তারপর মাকে আমরা কিভাবে বরণ করব সেটাও বলে দিচ্ছি। এসো মাগো লক্ষ্মী দেবী কনক বরণী, কমলা লতিকা কৃপা কর নারায়ণী। সাজায়েছি ধান দুব্বা আর গুয়া পান, মম ঘটে আসি মাগো হও অধিষ্ঠান। সাজায়েছি ধূপ ধুনা দেখো ঘৃতবাতি, হৃদয়ে কমলে মাগো করহ বসতি। পদ্মাসনা পদ্মদন রাখিয়াছি থরে থরে, জ্বালায়েছি ধূপ ধুনা দেখো ঘৃতবাতি, হৃদয় কমলে মাগো করহ বসতি। পদ্মাসনা পদ্মদন রাখিয়াছি থরে থরে, বাজায়ে শঙ্খ বরণ করে রাখি তোমা ঘরে। করি পূজা লক্ষ্মী মার সবে সযতনে, তুমি মাতা আশিস করো আমাবসাজনে। এভাবে মাতা লক্ষ্মী দেবীকে বরণ করে নিজ গৃহে আহ্বান করবেন। সকলকে বলবো ওয়াচিং এ না থেকে ঝটপট কমেন্ট করো, আর সকলকে বলবো একটা করে লাইক অবশ্যই করো। এরপর আমরা করব মাতা লক্ষ্মী দেবীর স্তব। আমরা মাতা লক্ষ্মী দেবী কিভাবে স্তব করব বা ধ্যান করব সেটা জানাবো। মাতা লক্ষ্মী দেবীর স্তব হচ্ছে: ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে, যথাস্তং সুস্থিরা কৃষ্ণে ভব তথা ময়ি স্থিরা, ঈশ্বরী কমলা লক্ষ্মী সচলা ভূর্তি হরিপ্রিয়া, পদ্মে পদ্মালয়া সম্পদ প্রদা শ্রীপদ্মধারিণী দ্বাদশৈতানি নমানি লক্ষ্মী সপূজ্যং চ পঠেত স্থিরা লক্ষ্মীর ভবেস্তস্য পুত্রদার দেবী সহ। এটা বলে আমরা মাতা লক্ষ্মী দেবীর স্তব করব। হরে কৃষ্ণ জানাই সকলকেই। মাতা লক্ষ্মী দেবী এবং নারায়ণের মধ্যে আমরা কিছু কথোপকথন হয়েছে এই নরধামের মানুষদের জন্য বা মায়েদের জন্য বা বাবাদের জন্য। মাতা লক্ষ্মী দেবী কি বলেছেন, তিনি কেন এই ধরাধামে আসেন বা তিনি কেন অসন্তুষ্ট এই ধরাধামের মানুষদের জন্য, সেটাই আজ আলোচ্য বিষয়, সেটা নিয়ে আলোচনা করব। তো সকলকে বলবো লাইভ অনুষ্ঠানে যারা এসেছো সকলকেই বলবো একটা করে লাইক এবং কমেন্ট করতে থাকো। যারা ওয়াচিং এ আছো তাদের সকলকে বলবো মাতা লক্ষ্মী দেবীর কৃপা যেন সকলের উপর বর্ষিত হয়।
লক্ষ্মীনারায়ণের কথোপকথন। একদিন লক্ষ্মী করে ধরি নারায়ণ মলয় পর্বতে উভে করিল গমন। রত্নবেদী পরবেশী লক্ষ্মী নারায়ণ আনন্দেতে উভে করে কথোপকথন। বীণা করে সেই কালে ঋষি মহামুনি হরিগুণ গান করি উপনীত তিনি। নারদে হেরিয়া হেরি জিজ্ঞাসা করয়, অসময়ে কেন মুনি হইলে উদয়? ঋষি বলে নারায়ণ শুনো মোর কথা, মর্তলোকে গিয়াছিনু শুনি কথা। দেখিলাম তথা যাহা শুনো দামোদর, কহিলে সেসব কথা হইবে বিস্তর। মর্তবাসী খাদ্যভাবে জীর্ণ শীর্ণ দেহ, অন্ন বস্ত্র অভাবেতে ত্যাজিতেছে দেহ। বল নারায়ণ শুনি কি পাপের ফল, হাহাকার করি সদা মর্তবাসী জলে। এত শুনি লক্ষ্মীপতি কন লক্ষ্মী প্রীতি, মর্তবাসী দুঃখ পায় কহ কেন সতী। নারায়ণ বাক্য শুনি লক্ষ্মী দেবী কন, মর্তবাসী দুঃখ পায় শুনো নারায়ণ। আমারে ছাড়িয়া তারা অনাচারে রয়, সেই হেতু এত দুঃখ তারা সবে পায়। মতি গতি উভয়েরই কুকর্মতে রত, দেবদ্বিজে ভক্তিহীন রয় অবিরত। এই সব নিজ দোষে তারা দুঃখ পায়, হাহাকার করে তবু আমারে না চায়। ইহা শুনি নারায়ণ কন লক্ষ্মী প্রতি, কিসে তুমি তুষ্ট হও কহ গো সতী। নারায়ণ বাক্য শুনি লক্ষ্মী দেবী কয়, শুনো কিছু বলি আমি ওহে দয়াময়। যে বা নারী পতিবাক্য করয়ে পালন, তাহারে আলয়ে আমি করি যে গমন। গুরুজনে যে বা নারী অতি যত্ন করে, সদাকালে রহি আমি তাহারও আগারে। প্রাতঃকালে ছড়া ঝাড় সাঁঝে দেয় বাতি, সেই গৃহে মোর হয় সদায় বসতি। গুরুবারে মোর ঘট স্থাপন যেবা করে, সংযত হইয়া রহে অতি শুদ্ধাচারে। হেরিয়া অতিথি যেবা হয় আনন্দিত, সেই নারীর গৃহে আমি থাকি অবিরত। ভাদ্র পৌষ চৈত্র আর বৃহস্পতিবারে যেবা নারী আমা পূজে অতি ভক্তি ভরে।
অন্তঃকালে বৈকুণ্ঠতে হয় তার স্থান, মম বাক্য স্থির যেন না হইবে আন। শুনো হে নারায়ণ, যে কর্ম করিলে আমাতে বঞ্চিত হয় রমণী সকলে। পতির ভোজন অগ্রে নিজে যেবা খায়, যেবা নারী বিবস্ত্রা হইয়া নিদ্রা যায়। এই সব অনাচার যে জন করয়, পৃথিবীতে সেই নারী চিরদুঃখী হয়। আর যত দোষ গুণ কহিতে অপার, কতক কহিনু আমি সাক্ষাতে তো। এইবার কিছু কহি নরেরও কথন, যে কারণে ধরাধামে না করি গমন। মহাপাপী কদাচারী নর সবে হয়, যে কারণে এত কষ্ট তারা সবে পায়। নিজ নারী পরিহরি পর যায়, কোন গুণে বল প্রভু দেখিব তাহাই। অতিথি দ্বারেতে দেখি কটু বাক্য কয়, না থাকি তিলার্ধ আমি তাহারও আলয়। সত্য ত্রেতা দ্বাপর যুগে মানিয়াছে সবে, দেখিতে কলিযুগে মানে না মানবে। এসব কারণে আর মর্তে নাহি যাব, কেন বলো গিয়া সেথা মন কষ্ট পাব। এত বলে লক্ষ্মী দেবী মৌনী হয়ে কয়, নারায়ণের প্রতি ঋষি চাহিয়া যে কয়। বুঝাইতে পারো যদি লক্ষ্মীরে আমার, তাহে নাহি বাধা আমি হইব তোমার। এতেক শুনিয়া বাণী ঋষি ক্ষুণ্ণ মন, মিনতি করিয়া পুনর লক্ষ্মীর প্রতিকন। কহ মাতা নারায়ণী কি হবে উপায়, কি করিলে তুষ্ট হও কহ মাতা তুমি। ঋষি বাক্য শুনি লক্ষ্মী ঋষির প্রতি কন, কলিযুগে পাপাচারী নরনারীগণ। তুমি বাছা কি করিবে তার প্রতিকার, কালেরও বিধান যেন হয় গইহার। যদি কোনো নারী মোরে ভজনা করয়, তার প্রতি মম দৃষ্টি পড়িবে নিশ্চয়। যাও ঋষি পৃথিবীতে করহ গমন, মর্তে গিয়া প্রচারহ আমারও পূজন। আজ্ঞা পেয়ে ঋষি তাহে হন আনন্দিত, প্রণাম করিয়া মর্তে চলেন তর্রিত। সেই হতে লক্ষ্মী পূজা কলিযুগে হয়, মিলি সব নরনারী লক্ষ্মীরে পূজয়। জয় মাতা লক্ষ্মী দেবী। এইভাবে প্রত্যেক বৃহস্পতিবার পুজোর পর প্রত্যেক মায়েদেরকে একটাই অনুরোধ করব, পুজো করার পর, মা লক্ষ্মী দেবীর পুজো করার পর অবশ্যই মাতা লক্ষ্মী দেবীর মাহাত্ম্য কথা পাঠ করবেন এবং কথোপকথন পাঠ করবেন। এতে মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হয়ে থাকেন। একজন কমেন্ট করেছে, সত্যি বর্মন লিখেছে, রাধে রাধে। রাধে রাধে জানাই তোমাকেও। ভালো থেকো এবং সুস্থ থেকো, গোবিন্দর কাছে এটুকুই প্রার্থনা করতে পারি আমি তোমার জন্য। সকলকে বলবো, ওয়াচিংয়ে অনেকেই আছো, কমেন্ট এবং লাইক অবশ্যই করো। আর আমার এই চ্যানেলটি, ছোট্ট এই চ্যানেলটিকে অবশ্যই সবাইকে বলবো সাবস্ক্রাইব অবশ্যই করো। মাতা লক্ষ্মী দেবীর পাঁচালিটা আমি আজ বলছি, অবশ্যই সকলকে বলবো যারা ওয়াচিংয়ে আছো লাইভটাতে সুষ্ঠুভাবে জয়েন করো এবং এই মায়ের পাঁচালিটা অবশ্যই শুনে যেও, কারণ শ্রবণেও অনেকের বিপদ কাটে। শুনো শুনো সর্বজন অতি ভক্তিভাবে, লক্ষ্মী মায়ের ব্রত কথা প্রচারিত ভবে। গুরুবারে ভক্তিভাবে যত নারীগণ, করিবে লক্ষ্মীর পূজা হয়ে এক মন। ধন জন বাড়ে আর অপুত্রের পুত্র, ষোড়শী দেবীর গুণে হয় মূল সূত্র। যুগে যুগে আসেন তিনি লক্ষ্মী ঠাকুরানী, নারী শিক্ষা দিয়ে যান হয়ে নারায়ণী। মা লক্ষ্মী দেবী বারবার এই মর্তধামে অবতীর্ণ হন। কেন? আমাদের কলির জীবকে বারবার সাবধান করার জন্য, তিনি মায়েদেরকে সাবধান করার জন্য বারবার তিনি দেহ পালট করে করে স্বয়ং প্রভু নারায়ণ দেবের সাথে বারবার আসেন আমাদের মর্তধামে। কেমন এতে স্বামী ভক্তি করিলে জগতে, মাতৃজ্ঞানে পূজা করে এই পৃথিবীতে। স্বামী সোহাগ সেবায় গুণে ধনবৃদ্ধি হয়, লক্ষ্মীরূপে নারায়ণী দেখালেন তাই। সদাচারে থাকলে ঘরে লক্ষ্মী বাধা রয়, অনাচারে থাকলে তার বিধি বাম হয়। প্রভাতে ছড়া ঝাঁটি সন্ধ্যায় দেয় বাতি, লক্ষ্মী বলে তারে দ্বারে আমারও বসতি। যে সংসারে সর্বদাই ঝগড়াঝাটি হয়, লক্ষ্মী ছেড়ে চলে যায় জানিও নিশ্চয়।
যদি কোনো নারী ওঠে সূর্য ওঠার পরে, সেই গৃহে সর্বদাই রোগে থাকে ভরে। সকল মায়েদেরকে বলছে, বা মায়েদের নয়, সকলকে, বাড়ির সকলকেই বলা হচ্ছে সূর্য ওঠার আগে উঠো এবং স্বয়ং সূর্যদেবকে উঠে সকলেই দর্শন করো। নিত্য নিত্য গৃহকর্ম যদি না সে করে, লক্ষ্মী মাতা কি রূপ হয়ে ছাড়ে তা আহারে। সকালে বাসি কর্ম করে সমাপন, স্নান করে ইষ্ট পূজে হয়ে এক মন। দেব দেবীর ভোগ রাগ করিবে যেমনে, রন্ধনাদি সেইভাবে করিবে যতনে। স্বামী পুত্র খাওয়ার পরে নারী যে বা খায়, নারীরও নীতি সর্বদাই পালন করে যায়। নারীরও বৈশিষ্ট্য মাঝে অষ্টগুণ আছে, একটির অভাবে নারীত্ব না জাগে। না নেয়ে যে রান্না করে যদি কোনো নারী, সদাচারে বিনে রান্না জীবনেরও ওরি। যদি কোনো নারী না স্নান করে রান্নাঘরে ঢুকে রান্না করেন, তার সংসারে মা লক্ষ্মী তো কখনোই থাকেন না এবং সংসারে অভাব আসে, প্রতিটা মানুষের শরীরেও অসুস্থতায় ভরে থাকে। অদীক্ষিতের হাতের রান্না খাওয়া উচিত নয়। অদীক্ষিত কাদেরকে বলা হচ্ছে? যারা এখনো পর্যন্ত ভগবানের নাম নেননি তাদেরকে বলা হচ্ছে অদীক্ষিত। তাহলে সে অদীক্ষিতের হাতের রান্না খাওয়া উচিত নয়। যাগযজ্ঞ পূজা অর্চনার ফল নাহি হয়। সেই মানুষ যারা এখনো পর্যন্ত দীক্ষা নেননি, ওনারা যদি ভগবানের কোনো রকম কোনো অর্চনা করে থাকেন, তাদের সে ফল কোনো রকম তারা পাননি। পান ভোজন তার হাতে বিষ বহনী হয়। সেই যিনি গুরু দীক্ষা নেননি তার হাতে যদি এক গ্লাস জলও খাওয়া হয়, সেটা বিষ পান করা হয়। রোগ শোক দারিদ্রতে ধ্বংস হয়ে যায়। গুরু মন্ত্রটা বা যে বীজ মন্ত্রটা আমাদের গুরুদেব দিয়ে থাকেন, সে মন্ত্রটার যে এত শক্তি, এত পাওয়ার, সেটা যে নিয়েছে, যে নিত্য এই কর্মটা করে, সেই একমাত্র জানে। সকলকে বলবো, যারা ওয়াচিং এ আছো বা যারা ওয়াচিং এ নেই, তাদের সকলকে বলবো গুরু দীক্ষা সবার আগে নাও আর ওই মন্ত্রটা বারবার জপ করতে থাকো। এটা শক্তিশালী মহামন্ত্র।
পাষাণ প্রতিমা পূজে যত নারীগণ, স্বামী পূজা বিনা ফল না হয় কখন। পতি বিনা সতী আর দুধ বিনা মাখন, পতি ভক্তি বিনা ভক্তি দুষ্টেরও লক্ষণ। সংসারেতে স্বামী ধ্যান, স্বামী কর সার, স্বামী বিনা ত্রিজগতে গতি নাহি আর। শ্বশুর ও শাশুড়ি দেবরে যেবা যত্ন করে, আদর্শ রমণীর গুণ জগতেরও সেরে। লক্ষ্মীমার মাহাত্ম্য কথা শুনো ভক্তি ভাবে, মুনমুন দাসী বলে সদাই সুখ শান্তি পাবে। সকলকে জানাই হরে কৃষ্ণ এবং রাধে রাধে। হরে কৃষ্ণ জানাই সকলকে। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো এই কামনাই করি। রাধে রাধে।